আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে বরাতের ফজিলত ও আমল। বছরের একটি ফজিলতপূর্ণ রাত হচ্ছে লাইলাতুল মিন নিসাফি শাবান তথা লাইলাতুল বারাআত বা শবে বারাআত। এই লাইলাতুল বারাআতে নিহিত রয়েছে মুমিন মুসলিমদের মুক্তি ও কল্যাণের বিভিন্ন উপকরণ। তাই এ রাতকে বলা হয়েছে লাইলাতুল বারাআত বা মুক্তির রাত। অন্যদিকে পবিত্র মাহে রমজানের পূর্বের মাস হওয়ার কারণে শাবান মাসকে বলা হয়েছে রমজান শরীফের প্রস্তুতির মাস। লাইলাতুল বারাআতের অনেক তাৎপর্য, ফজিলত ও বরকত রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, শাবান মাস হলো আমার মাস, আর পবিত্র রমজান মাস হলো মহান আল্লাহ তাআলার মাস। তিনি আরও বলেন, তোমরা শাবানের চাঁদ সঠিকভাবে হিসাব রাখো, কেননা শাবানের চাঁদের হিসাব সঠিক হলে রমজানের চাঁদের হিসাব সঠিক হতে সহায়ক হবে। আর শাবান মাসের 14তম তারিখের দিবাগত রাতই হচ্ছে লাইলাতুল বারাআত বা শবে বারাআত। লাইলাতুল বারাআত হচ্ছে গুনাহ থেকে মুক্তি লাভের রাত্রি, অর্থাৎ এই রাত্রে ইবাদত বন্দেগী করার মাধ্যমে মুমিন মুসলমানদের গুনাহ মাফ হয়ে থাকে এবং মর্যাদা বৃদ্ধি হয়ে থাকে। শাবান এবং শবে বরাতের করণীয় সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, শাবান মাসের রোজা আমার নিকট অন্য মাসের তুলনায় অধিক প্রিয়। যখন তোমাদের নিকট শাবান মাসের রাত্রটি উপস্থিত হবে, তখন তোমরা সেই রাত্রটি জাগ্রত থাকবে এবং বেশি বেশি নফল নামাজ পড়বে, quran শরীফ পড়বে, তাসবিহ পড়বে, জিকির করবে এবং বেশি বেশি দোয়া করবে এবং দিনের বেলায় রোজা রাখবে। কারণ এ রাতে মহান আল্লাহ তাআলা সূর্যাস্তের পর থেকে ফজর পর্যন্ত দুনিয়ার আসমানে তাশরিফ আনেন এবং তিনি ঘোষণা করেন, আছে কি এমন কোনো ব্যক্তি যে তার গুনাহ মাফের জন্য আমার নিকট প্রার্থনা করবে, আমি তার গুনাহসমূহ মাফ করে দিব? আছে কি এমন কোনো রিজিক প্রার্থনাকারী যে আমার নিকট রিজিক প্রার্থনা করবে, আমি তার রিজিকের ব্যবস্থা করে দিব? আছে কি এমন কোনো বিপদগ্রস্ত যে আমার নিকট বিপদ থেকে মুক্তি চাইবে, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব? এভাবে পূর্ণ রাত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হতে থাকে এবং বান্দাদের উপর রহমতের বৃষ্টির ন্যায় নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। তো এই রাত্রটিতে যেই দোয়াটি বেশি বেশি পড়তে হবে সেই দোয়াটি বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি এই দোয়াটি আমল করার তৌফিক দান করুন। আমিন।